আজ এখানে একটা স্কুলে ক্যাটেলিনা হাই হাই ম্যাগনেট স্কুলে ঈশার বলিউড নাইট প্রোগ্রাম তোমরা অনেকেই জানো জানো আমার ব্লগ দেখো ইন্ডিয়ান সোসাইটি অফ অ্যারিজোনা ঈশার বিভিন্ন অ্যাক্টিভিটির সঙ্গে আমি যুক্ত আছি বিগত কয়েক বছর ধরেই এই বছরও আমি বোর্ড মেম্বার তাই আজকে এখানে কিছু ভলান্টিয়ারিংয়ের কাজ আছে বলিউড নাইট কিছু আর্টিস্ট আসছে আমেরিকার বিভিন্ন জায়গা থেকে বেসিক্যালি ইন্ডিয়া থেকেই तारा का गणना करबे किसी शॉर्ट इज डन करबे किसी भी शॉर्ट इज एडवांसर करबे ये प्रोग्राम है कुछ बहुत तो है ऐसे प्रोग्राम ने जो चला कर प्रोग्राम स्टेज फंक्शन स्टेज फंक्शन हो जाएगा जैसे मैंने हेलो लिखे हेलो ছটার সময় প্রোগ্রাম ছিল ফুডট্র্যাক বলিউড পিজা কোম্পানি থেকে খাবারের ব্যবস্থা করা হয়েছে ফুডট্র্যাক এখানে থাকে আমেরিকাতে বিভিন্ন প্রোগ্রামে এরকম মানে চলমান গাড়ি থাকে এটা অনেক চাই যেমন কলকাতাতে আইটি কোম্পানির বাড়িগুলোতে থাকে না তোমরা দেখি যারা কলকাতা আইটিতে কাজ করো ওরকমই এরকম তুমি পয়সা দিয়ে তোমার যেরকম পিজা স্ন্যাক্স এরকম খেতে পারো এটা স্যাফ্রন থেকে এরকম গাড়ি এসছে খাবারের অপশন আছে যেমন বারো ইঞ্চি সাইজের পিজা পনেরো টাকা

से स्वागत आप सब यहाँ आए अपने से काम काम छोड़कर वक्त निकाल कर आए इसलिए आभार जो चीज आपको यहाँ तक खींच लाई है वो है दा के लिए प्यार जो आपके दिलों में भी है और हमारे एक तरह से